এসপি Bangla Dhadha চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, এই ছবি দুটিকে দেখে বলো এখানে ছেলেটির নাম কি হবে? দেখো, প্রথমটা হচ্ছে রয়হস্যু রু, তারপর পেজ, তাহলে ছেলেটির নাম হয়ে গেল রূপেশ। এবার এই ছবি দুটিকে দেখে বলো এখানে মেয়েটির নাম কি হবে? দেখো, প্রথমটা হচ্ছে রয় আকারে রা আর তারপর আছে সি, তাহলে মেয়েটির নাম হয়ে গেল রাশি। এবার এই ছবি দুটিকে দেখে বলো এখানে কিসের নাম হতে পারে? দেখো, প্রথমটা হচ্ছে ব্লাড, তারপর ব্যাংক, তাহলে এবার এখানে নামটি হয়ে গেল ব্লাড ব্যাংক। এবার এই ছবি দুটিকে দেখে বলো এখানে কিসের নাম হবে? আর হ্যাঁ, এটা শীতকালেই ব্যবহার হয়। দেখো, প্রথমটা হচ্ছে কম, তারপর বল, তাহলে হয়ে গেল কম্বল। এবার এই দুটি ছবিকে দেখে বলো এখানে ছেলেটির নাম কি হবে? দেখো, প্রথমটা হচ্ছে বি মানে মৌমাছি, তারপর ক্রম, তাহলে ছেলেটির নাম হয়ে গেল বিক্রম। তোমরা যদি উত্তরটা পেরে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করবে। এবার এই ছবি দুটিকে দেখে বলো এখানে কিসের নাম হবে? দেখো, প্রথমটা হচ্ছে ব্ল্যাক মানে কালো, তারপর ক্যাট মানে বিড়াল, তাহলে এখানে নামটি হয়ে গেল ব্ল্যাঙ্কেট। এবার এই ছবি দুটিকে দেখে বলো এখানে ফলটির নাম কি হবে?
দেখো, প্রথমটা হচ্ছে আখ, তারপর রোড মানে রাস্তা, তাহলে এবার এখানে ফলটির নাম হয়ে গেল আখরোট। এবার এই তিনটি ছবিকে দেখে বলো এখানে ড্রেসটির নাম কি হবে। যদি গেস করতে পারো তাহলে এক্ষুনি নিচে কমেন্ট করে দাও। দেখো, প্রথমটা হচ্ছে ইউ, তারপর নি মানে হাঁটু, তারপর ফ্রম, তাহলে ড্রেসটির নাম হয়ে গেল ইউনিফর্ম। এবার এই তিনটি ছবিকে দেখে বলো এখানে চকলেটটির নাম কি হতে পারে। দেখো, প্রথমটা হচ্ছে কি মানে চাবি, তারপর টি, তারপর এখানে আছে ক্যাট মানে বিড়াল, তাহলে এখানে চকলেটটির নাম হয়ে গেল কিটক্যাট। এবার এই তিনটি ছবিকে দেখে বলো এখানে ড্রেসটির নাম কি হতে পারে। দেখো, প্রথমটা হলো পা, তারপর জাম, তারপর সরে আ, তাহলে ড্রেসটির নাম হয়ে গেল পাজামা। এবার বলো এখানে চকলেটটির নাম কি হবে। দেখো, প্রথমটা হচ্ছে স্নেক মানে সাপ, তারপর আর, তারপর এস, তাহলে চকলেটটির নাম হয়ে গেল স্নেকার্স। এবার গেস করো তো এখানে ড্রেসটির নাম কি হতে পারে। এটা কিন্তু শুধুমাত্র মেয়েদের ড্রেস, আর হ্যাঁ, এটা একটু কঠিন। দেখো, প্রথমটা হচ্ছে ফসল, যেটাকে ইংরাজিতে বলে ক্রপ, তারপর লাটিম, যেটাকে ইংরাজিতে বলে টপ, তাহলে এখানে মেয়েদের ড্রেসটির নাম হয়ে গেল ক্রপ টপ। এবার এই তিনটি ছবিকে দেখে বলো এখানে কিসের নাম হতে পারে।
দেখো, প্রথমটা হচ্ছে বডি, তারপর লো, তারপর আছে সান মানে সূর্য। তাহলে এবার এখানে নামটি হয়ে গেল বডি লোশন।